অষ্টম্যা শেষ দণ্ডশ্চ, শেষ দণ্ড অষ্টমী। দণ্ড একটা প্রতীকী শব্দ, পারিভাষিক শব্দ, যার মানে হচ্ছে চব্বিশ মিনিট। অষ্টম্যাং শেষ দণ্ডস্তু নবম্যা পূর্বই বছর, আর নবমী লাগছে যে তার প্রথম দণ্ড, অর্থাৎ আবার চব্বিশ মিনিট। এই আটচল্লিশ মিনিটের মধ্যে অত্র যা ক্রিয়তে পূজা বিজনে আসা মহাফলা। কিন্তু তিথি নক্ষত্রের যোগ এমন ভাবে হয় কখনো কখনো যে রাত্রে সবসময় যে যোগ হবে তা তো নয়। এমনও তো যোগ হয় যখন সন্ধেবেলায় এই যোগটা তৈরি হয়ে গেল, তাহলে অষ্টমী পূজার সমস্তটা শেষ করে তারপরে সন্ধি পূজার আরম্ভটা করা ভয়ঙ্কর কঠিন হয়ে যায়। তখন বিজ্ঞ পুরোহিতরা, এমনকি শাস্ত্র যারা আছেন, তারা এইটুকু বলছেন যে অন্তত অষ্টমী পুজোর শেষ দণ্ডের যখনই হোক চব্বিশ মিনিটের মধ্যে লাস্টের পাঁচ মিনিট থাকলেও সেইটার মধ্যে আরম্ভটা করে দিতে হবে, সন্ধি পূজার আরম্ভটা করে দিতে হবে। নবমী পূজা রয়েছে, তাহলে নবমী পূজার প্রথম যে খণ্ড আরম্ভ হল ওটা শেষ হোক আরেকটু দিন, তাতে আপত্তি নেই। এইভাবেই আমাদের ভাবনাটা তারা করেছে।
ফলো করুন Bartaman.